সলিমপুরে দুই গণমাধ্যম কর্মীর উপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেফতারের জন্য আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছে চট্টগ্রাম সাংবাদিক মহল। সোমবার সকাল দশটায় চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত মানববন্ধনে সাংবাদিক হোসেন জিহাদ ও ক্যামেরা পার্সন পারভেজের উপর হামলার প্রতিবাদে আয়োজিত এই মানববন্ধনে হুঁশিয়ারি দেওয়া হয়।
আমাদের প্রেস ক্লাবের দ্বার অবারিত সবার জন্য। আমরা আবারও বলতে চাই, জঙ্গল সলিমপুরকে নিয়ে বারবার রচনা লেখা হয়, এই রচনার শেষ করতে হবে। আমরা আবার একটা দাবি, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সবাইকে নিয়ে একটা কম্বিং অপারেশন চালাতে হবে এবং এখানে যে সব অবৈধ জায়গা দখল করেছেন সেখানে সরকারি অফিস আদালত সৃষ্টি করতে হবে। আজকে পুলিশ প্রশাসনের ব্যর্থতা এবং যাদের ব্যর্থতার কারণে আজকে আমাদের সাংবাদিকের উপর আমরা হামলা হয়েছে, আমি তার বিচার চাই। আর একটা কথা আজকে আপনাদেরকে বলতে বলতে চাই, সেটা হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে এখানে জড়িয়েছি। আগামীতে যাতে কোনো ফ্যাসিবাদ আসতে না পারে, সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আবারও ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানাচ্ছি। আর একটা কথা বলতে চাই, আমরা বিগত চৌঠা আগস্ট দু হাজার চব্বিশে এখানে আমরা কারাগারের সমাবেশ করেছেন। আমাদের কাছে সমস্ত লিস্ট আছে, ইতিমধ্যে সমস্ত লিস্ট আবার নতুন করে প্রকাশিত হচ্ছে। আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আমরা কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, এখনো লড়াই করবো, আগামীতেও লড়াই করবো। কোন নতুন ফ্যাসিবাদের যাতে জন্ম না হয় সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি সমাজে, বিশেষ করে মিডিয়ার ভাইদের প্রতি আমার শুভেচ্ছা।
ঘন্টা সময় দিয়েছি যে জিয়াদকে যারা মেরেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। চোখ দেখানোর, লোক দেখানোর জন্য গ্রেপ্তার আমাদের দরকার নেই। এই যে চিহ্নিত যারা পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ইয়াসিন এবং শুক্কুর সহ যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি যে যে জিয়াদের উপর হামলা হয়েছে সেটির এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। আমি মনে করি সেটি প্রশাসনের ব্যর্থতার একটা জলজ্যান্ত প্রমাণ।
মূলত বিষয়টা হলো, সাগর রুনি সহ বিগত আঠারো বৎসরে বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানে পাঁচ সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। দীর্ঘদিন বিচারহীনতা যে সংস্কৃতি এখানে গড়ে উঠেছে, এই কারণেই মূলত সাংবাদিকদের উপর হামলা বারবার ঘটছে। যদি আগের থেকে বিচারগুলো হয়ে আসতো, এই দুঃসাহসটা তারা পেত না।
এদিকে গতকাল সলিমপুরের জঙ্গলে পেশাগত দায়িত্ব পালনকালে হঠাৎ কয়েকজন সন্ত্রাসী তাদের উপর অতর্কিত হামলা চালায়। পরে তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে ক্যামেরা ও সরঞ্জামাদি ভেঙে দেয় সন্ত্রাসীরা।
গতকাল তো সেখানে একটি গণপিটুনির ঘটনা ঘটে, একজন নিহত হয়। আমরা সকালে সেই ঘটনার ফলো আপ সংবাদ সংগ্রহে যাই। ছিন্নমূল এলাকায় যাওয়ার পরেই অতর্কিতভাবে আক্রমণ শুরু হয় এবং তিরিশ চল্লিশ জন মানুষ আমাকে মারধর করে আমাদের ক্যামেরা ভেঙে ফেলে এবং মাথায় আঘাত করে।
আমি এবং আমার ক্যামেরা পার্সন। আসলে কারা, আমরা কথা বলারও সুযোগ পাই নাই। আমার মোবাইল মানি ব্যাগ, আমার সহকর্মীর মোবাইল মানি ব্যাগ, আমাদের ক্যামেরা সব ভেঙে ফেলে নিয়ে যায়। আমি ওদের সাথে কথা বলারও সুযোগ পাই নাই যে আমরা কি কারণে গেলাম, কি সংবাদ সংগ্রহ করতে চাচ্ছি। মানে ওরা একটা পক্ষ বিপক্ষ কথা বলে আমাকে মারা শুরু করে। আমি আসলে কোথায় কি।
এ সময় গুরুতর আহত হন বেসরকারি চ্যানেল এখন টেলিভিশনের চট্টগ্রাম প্রধান ও চট্টগ্রাম টেলিভিশন রিপোর্টার্স নেটওয়ার্কের আহ্বায়ক হোসেন আহমদ জিহাদ এবং ক্যামেরা পার্সন মোহাম্মদ পারভেজ রহমান। এরপর থেকে তীব্র নিন্দা জানাতে শুরু করে চট্টগ্রাম বিভিন্ন সাংবাদিক মহল।